আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই ইতিমধ্যে বুঝে গেছেন যে আপনারা মেসেঞ্জার কামগার্ডে যারা পরীক্ষা দিয়েছেন, আপনারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। এবং সেজন্য আপনাদের ভাইভায় কী কী সেই জন্য আপনাদের ভাইভায় কীরকম প্রশ্ন হতে পারে, কী কী প্রশ্ন আপনাদের করা হতে পারে, আর আপনাদের ভাইভায় কী কী প্রশ্ন আসতে পারে, এরকম একটা নমুনা ভিডিও তৈরি করছি। আপনারা দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে আশা করি। তাই আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। ব্যক্তিগত পরিচয় সম্পর্কিত প্রশ্ন থাকবে। সালাম দিয়ে ভাইবা শুরু করুন। আপনার নাম কি? আপনার নামের অর্থ কী? আপনি কোথায় আপনি কোথা থেকে এসেছেন? আপনার গ্রামের পরিচিতি কিছু বলুন। আপনার শিক্ষাগত যোগ্যতা কী? কেন এই পদের জন্য আবেদন করেছেন? পরিবারের কতজন সদস্য? মা বাবা কি করেন? আপনার শক্তি ও দুর্বলতা কি? জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কি? ইসলামী ব্যাংক সম্পর্কিত প্রশ্ন। ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা বছর ও প্রতিষ্ঠাতা কারা? ইসলামী ব্যাংক ও সাধারণ ব্যাংকের মধ্যে পার্থক্য কী? শরিয়া ভিত্তিক ব্যাংকিং কি? ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যান বা ম্যানেজিং ডিরেক্টর কে? ইসলামী ব্যাংকের মূল স্লোগান ও মোটো কি? ইসলামী ব্যাংকের মূল স্লোগান বা মোটো কি? ইসলামী ব্যাংকের সুদ নেওয়া হয় না কেন? মেসেঞ্জার কাম গার্ডের প্রশ্ন। মেসেঞ্জার কাম গার্ডের মূল দায়িত্ব কি কি? যদি কাউকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পৌঁছে দিতে বলা হয়, আপনি কিভাবে নিরাপদে করবেন? ব্যাংকের নিরাপত্তা রক্ষায় একজন গার্ড হিসাবে আপনার ব্যাংকের নিরাপত্তা রক্ষায় একজন গার্ড হিসাবে আপনার ভূমিকা কী হতে পারে? হঠাৎ কোনো জরুরি পরিস্থিতি বা ঝগড়া হলে আপনি কিভাবে সামলাবেন? কেন আপনি এই পদের জন্য নিজেকে উপযুক্ত মনে করেন? ডিউটি চলাকালীন ঘুষ অফার করলে আপনি কি করবেন? ইসলামী সাধারণ জ্ঞান সম্পর্কিত প্রশ্ন উনিশ নম্বর এটা। ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি? সুদ কি? ইসলামে সুদ কি? ইসলাম কেন এটাকে হারাম করেছেন? আজকের তারিখ হিজরি ও ইংরেজিতে কি কি? বাংলাদেশের সংবিধানের প্রথম দিকের চারটি মূলনীতি কি? স্বাধীনতার ঘোষণা কবে দেওয়া হয়? বাংলাদেশ ব্যাংকের গভর্নর নাম কি? মনের উপস্থিতি পরীক্ষা। যদি ব্যাংকে আগুন লেগে যায় আপনি কি করবেন? যদি ভাইবা বোর্ডে কেউ আপনাকে কঠিন প্রশ্ন করে, আপনি উত্তর না জানলে কিভাবে রেসপন্স করবেন? এই যে আপনার আপনাদেরকে আগে যে ভিডিওতে যে কথা বলছিলাম সেই প্রশ্ন এটা। যদি আপনার সিনিয়র কর্মকর্তা ভুল নির্দেশ করেন যদি আপনার সিনিয়র কর্মকর্তা ভুল নির্দেশ দেন, তখন আপনি কি করবেন?
ভাইভাতে সফল হওয়ার জন্য টিপস: পরিষ্কার ও আত্মবিশ্বাসী কণ্ঠে কথা বলুন। চোখে চোখ রাখার চেষ্টা করুন, কিন্তু অস্বস্তি না হয়। পোশাক পরুন পরিপাটি ও পেশাদারিভাবে, শার্ট প্লাস প্যান্ট, পাঞ্জাবি। উত্তর সংক্ষিপ্ত, ভদ্র ও বাস্তবসম্মত দিন। এই যে প্রশ্নগুলো আপনাদেরকে বললাম, আপনারা যদি এই প্রশ্নগুলো উত্তর চান, খুব তাড়াতাড়ি আমাকে নক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই এই উত্তর নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য।